আসসালামু আলাইকুম, welcome another blog. আজকে চলে আসছি আড়িয়াল বিল, বিশাল আড়িয়াল বিল, বিশাল একদম, মানে দেড় ঘন্টা লাগে নাকি এই বিল পাড়ি দিতে। বাংলাদেশের সর্ববৃহৎ বিল হলো আড়িয়াল বিল। বিশাল এক দিঘি। আর এটা হলো পাকিরাপাড়া। এই এই পুরো গ্রামটা কি পাকিরাপাড়া?
হ্যাঁ, পাখিরাপাড়া।
হ্যাঁ,
পাখিরাপাড়া পড়ছে আপনি বটতলা পাখিরাপাড়া।
এটা মানে আড়িয়াল বিলের মধ্যে পড়ছে এটা, মানে এটাই শুরু হলো আড়িয়াল বিল।
হ্যাঁ
খুব সুন্দর একটা জায়গা দেখার মতো। বর্ষা যখন পানি থাকে তখন এই জায়গাটা ভরপুর থাকে পানিতে। আর বিশাল এক দিঘি এখানে। এগুলো কি ডাঙ্গা বলে?
জি, এটার মধ্যে প্রচুর মাছ আছে, বুঝছেন?
এটার মধ্যে প্রচুর মাছ।
মাছ আছে, কিন্তু এটা ধরে না।
এই আড়িয়াল বিল শুরু হলো এখান থেকে। খুব ভালো লাগলো। গ্রামের দোকান,
হ্যাঁ, ভালোই।
গ্রামের রাস্তা কেমন লাগে। গ্রামের আঁকা বাঁকা মেঠো পথ দিয়ে হাঁটছি।
আরে
রাস্তাগুলো খুবই সুন্দর। গ্রামের বাড়িগুলো উঁচা নিচা বাড়ি।
The next day.
এখন চলে আসছি শস্য ক্ষেতের মধ্যে। আমি আর শালম ভাই এখন শস্য খেতে আসছি। আর শস্য খেতে প্রথম আসলাম আজকে এই শস্য ক্ষেতের মধ্যে। কে শস্য ক্ষেত দেখতে আসছো? আচ্ছা, মূল আড়িয়াল বিল তো কত দূর এখান থেকে?
ওই দেখা যায় ভাই, ওই যে ধুধু করতেছে, মানে এটা লালবের শাখা গোড়া।
কোনটা? মানে এটা হলো গোড়া, আর আরম্ভ হলো এখান থেকে।
হ্যাঁ জি
তো এখান থেকে আরম্ভ হলো, শেষ হয়েছে কত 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 কিলোমিটার এখান থেকে?
ভাই,
বলতে পারবেন না?
ঘন্টা দেড়েক লাগবে যদি গাড়িতে যায়, ঠিক আছে,
দেড় ঘন্টা লাগবে। এই বিলটা পাড়ি দিতে কয় ঘন্টা লাগবো
গাড়িতে গেলে এক দেড় ঘন্টা, এক দেড় ঘন্টা।
গাড়িতে? মানে গাড়িতে এক দেড় ঘন্টা লাগবো,
হুম,
এত সময় লাগবো?
এত সময় লাগবে এটা।
তো দেখলেন আমরা আড়িয়াল বিলে আসছি। যে আড়িয়াল বিলে এয়ারপোর্ট হওয়ার কথা ছিল সেই আড়িয়াল বিলে আজকে আড়িয়াল বিল আর আসলাম। আর এখানে শস্য ফুল, আর এখানে শস্য হয়ে গেছে। এই শস্যে বিচি দেখা যায়, হয়ে গেছে শস্যে। কিছু কিছু ফুল আছে এখনো, মানে পারফেক্ট সময় আমি আসতে পারি নাই। এখানে সর্ষে ফুল থেকে সর্ষে হয়ে গেছে। আর এখানে একটা লঞ্চ ঘাট ছিল না
লঞ্চ ঘাট আরো ওইদিকে।
ওইদিকে, মানে আপনাদের ষোলোঘর লঞ্চ ঘাট, ওটা কি ষোলোঘর লঞ্চ ঘাট?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই এটাই লঞ্চ ঘাট বলতো। আগে যখন গাড়ি চলাফেরা না করতো তখন ওই লঞ্চ ঘাটের স্টেশন আসলে বড়, এটা ষোলো, ওই যে লঞ্চ ঘাটটা।
কোনটা এখানে?
হ্যাঁ, ওইটা আপনার সংসার বাসের ওইখানে পড়ছে কি।
আর আড়িয়াল বিলের পাশে যেই গ্রামগুলো, এটা হলো সেই গ্রাম, এটা হলো ষোলোঘর এদিকে, তারপরে শ্রীনগর, আর এটা হলো পাকিরাপাড়া। এই গ্রামটার নাম পাকিরাপাড়া। তো আমি মানে আরেকটু আগে আসলে হয়তো আরও কিছু দেখাতে পারতাম। এখানে সামনে একটা ক্যানেল আছে বড়, খালটা তো সামনে নাকি?
হ্যাঁ, সামনে একটু করে।
বাংলাদেশের সর্ববৃহৎ বিল হলো আড়িয়াল বিল। যে বিলটাকে পাড়ি দিতে গাড়ি দিয়ে সময় লাগে নাকি দেড় ঘন্টা। আমি শাহ আলম ভাইয়ের মুখ থেকে শুনলাম সেই গল্পটা। তার বাড়ি এখানে, আমি আসছি শাহ আলম ভাইয়ের বাড়িতে, তাই একটু ঘুরে গেলাম। আড়িয়াল বিল খুব দেখার ইচ্ছে ছিল, আসলাম। তা আজকে আড়িয়াল বিল দেখলাম সামান্য একটু। এই যে বিশাল আকারের যে আকৃতি একটা বিল, এই বিলটা ঘুরে দেখার মতো আমার সাধ্য নেই এখন। এটা ঘুরতে হলে দুই তিন দিন সময় লাগবে, এত বড় বিল। যাকে বিলের মধ্যে অনেক সবজি হয়, মাছ হয়। মাছ আমরা যে শহরে মাছ খাই, অর্ধেক প্রায় মা মাছই আড়িয়াল বিলের, ধান আড়িয়াল বিলের, সবজি আড়িয়াল বিলের, সর্ষে আড়িয়াল বিলের, সব কিছুই এই আড়িয়াল বিলের। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গল্প অল্প স্বল্প চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।